হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। অনেকদিন ধরে ব্লগ করা হয় না, ভাবলাম একটি ব্লগ করে ফেলি। ছোট ভাই নতুন একটি সাইকেল কিনছে। সাইকেলটির নাম হলো ভেলোস ওয়ারিয়র 2.0। এই সাইকেল দিয়ে আজকে রাইড দিব। তারপর বের হয়ে গেলাম ছোট ভাইকে নিয়ে রাইড দিতে। আমাদের আজকে রাইডের কোনো নির্দিষ্ট গন্তব্য ছিল না, তাই আমরা বিশ্ব রোড বরাবর সাইকেল চালানো শুরু করলাম। দেখা যাক কোথায় যাওয়া যায়, গন্তব্যস্থান কোথায় গিয়ে শেষ হয়। আমরা এখন আছি নাগদা ব্রিজের কাছাকাছি। ফয়সাল ফাঁকা রাস্তা পেয়ে প্রচুর জোরে সাইকেল চালাইতেছে। রাস্তা এখনো সম্পূর্ণ কমপ্লিট হয় নাই, রাস্তা তৈরি করতেছে, রাস্তাটা আরো বড় করতেছে আগের থেকে। রাস্তাটা বড় হলে মনে হয় না আর জ্যামজট হবে মিরের বাজারের রাস্তায়। রাইড দিতে দিতেই সাইকেলটি ছোট করে একটি রিভিউ দিয়ে দিই। সাইকেলটির নাম হলো ভেলোস ওয়ারিয়র 2.0। সাইকেলটির কালার হলো রেড কালার, দেখতে অনেক সুন্দর, দূর থেকে আকর্ষণ হবে। আর সাইকেলটি অনেক হালকা, ওজনে অনেক হালকা, অ্যালুমিনিয়াম ফ্রেম তো এর জন্য। আর সাইকেলটির মধ্যে ব্যবহার করা হয়েছে শিমানোর পার্টস, শিমানোর ব্রেক, শিমানোর গিয়ার শিফটিং। গিয়ার শিফটিংটাও খুব ভালো কাজ করে, ব্রেকটাও খুব ভালো কাজ করে। তবে সাইকেলটা যে সাসপেনশনটা আছে, হ্যাঁ, ওই সাসপেনশনটা এত একটা স্মুথ না, তবে দাম অনুযায়ী ঠিক আছে ওভারঅল। আপনারা তো জানেনই এটার দাম কত। এখন আমরা পার হব নাগদা ব্রিজ। এই ব্রিজটি পুরনো ব্রিজের সাইড দিয়ে করছে নতুন করে। তারপর আমরা চলে আসলাম নতুন রাস্তায়। এটা নাগদা ব্রিজের পর থেকে শুরু, একবারে উলুখোলা পর্যন্ত। রাস্তাটি অনেক সুন্দর, দুই লেনের রাস্তা। এই রাস্তাটি আপনার মাওয়া হাইওয়ে এক্সপ্রেসের মতোই অনেক সুন্দর রাস্তা, অনেক বড়। আমরা এখন যাব নাগদা ব্রিজের পাশের একটি গ্রাম। গ্রামের নাম হলো উদুর। গ্রামটির রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, তো এই জন্য একটু দাঁড়ালাম, দেখি গুগল ম্যাপে রাস্তা খুঁজে পাই নাকি। তারপর গুগল ম্যাপ থেকে রাস্তা বের করে আমরা রওনা দিলাম সেই গ্রামের উদ্দেশ্যে। গ্রামটি অনেক সুন্দর, গ্রামীণ পরিবেশ। আপনারা চাইলে এই গ্রামে সাইকেল রাইড দিতে পারেন।
গ্রামটির রাস্তাগুলো অনেক সুন্দর, মনে হচ্ছে যে রাঙামাটি বা বান্দরবন আছি। আঁকাবাঁকা রাস্তা, কি সুন্দর মনোরম পরিবেশ। এই গ্রামটির একটি স্পেশাল ব্রিজ আছে, যে ব্রিজটি ফেসবুক এবং টিকটকে ভাইরাল। সাথেই থাকুন, ব্রিজটি দেখাচ্ছি, আর কিছুক্ষণ পরেই চলে আসবে সেই ব্রিজটি। অবশেষে এসে পড়েছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, সে ভাইরাল ব্রিজটি, উদুর ব্রিজ। এই ব্রিজটি এখন ব্যবহার হয়, আগে তো পরিত্যক্ত ছিল, কারণ যাতায়াতের কোনো ব্যবস্থা ছিল না। এখন ব্রিজের দুই পাশে বাঁশের সাঁকো দেওয়া হয়েছে, বাঁশের সাঁকোর মাধ্যমে মানুষ যাতায়াত করে। প্রায় ব্রিজে বেশ কিছুক্ষণ অবস্থান করলাম, অনেকগুলো ছবি তুললাম, ফয়সাল অনেকগুলো ছবি তুললো, ভিডিও তৈরি করলো। ফয়সাল বাঁশের সাঁকোর উপর দিয়ে সাইকেল চালাইছে, ওইটা অল ব্লকে গিয়ে দেখতে পারবেন। তারপর আমরা এইখান থেকে 300 ফিটের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা 300 ফিটের কাছাকাছি এসে পড়ছি। ফয়সাল এই ভিডিওগুলো করছে, ও বলতেছে ভাই এখানে মানুষ অনেক বড় লোক, প্রায় 10-15টার মতো বাংলো দেখতেছি, আবার রিসোর্টও আছে। তারপর আমরা সামনের দিকে আগালাম। এখানে আর বেশিক্ষণ থাকি নাই, রাস্তাটা ভালো না, রাস্তা চিপা রাস্তা, এখান দিয়ে অটো আসে, প্রাইভেট কার আসে, এখানে বেশিক্ষণ দাঁড়ানো যায় না, আর প্রচুর ধুলা। এই গ্রামটার নাম বলতে ভুলে গেছি, গ্রামটা হলো উলুখোলা থেকে একটু ভিতরে 300 ফিটের কাছাকাছি। গ্রামটির নাম হলো কেটুন। আমরা চলতে চলতে একটি স্পটে চলে এসেছি, এখানে নাকি এন্ট্রি ফি ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না। তাই আমরা ভিতরে গেলাম একটু ঘুরতে, দেখি গিয়ে কি আছে। জায়গাটি অনেক সুন্দর, মনোরম পরিবেশ। এখানে অনেকেই বিকেলবেলা হাঁটতে আসে। চলার পথে অ্যাক্সিডেন্ট করি উলুখোলা ব্রিজের আগে। তারপর ওইখান থেকে হালকা পাতলা কিছু ট্রিটমেন্ট নেই। ফয়সালকে দেখাইতেছি যে আমার হাতের ব্যান্ডেজটা খুলে গেছে।
মাঠটা অনেক সুন্দর, অনেক বড়। এটা পড়ছে 300 ফিটের শেষ মাথায়। পাশে সুন্দর একটা লেক আছে, মনোরম পরিবেশ, অনেক সবুজ ঘাস। মন চায় ঘাসের ভিতরে শুয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করি। ঘাসগুলো নতুন তো, বেশি বড় হয় নাই, নিচে এখনো বালিকণা দেখা যাইতেছে। আমরা ঘাসগুলোর ভিতরে অনেকক্ষণ বসেছিলাম, কারণ অ্যাক্সিডেন্ট করছি, শরীর অনেক ক্লান্ত। আমরা এখানে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার রওনা হই 300 ফিট যে শেখ হাসিনা সরণি আছে ওটার উদ্দেশ্যে। এটাই আমাদের লাস্ট গন্তব্য, শেখ হাসিনা সরণি। তারপর অবশেষে আমরা রওনা হলাম 300 ফিটের উদ্দেশ্যে। এখানে এতগুলো গোল চত্বর, আমরা ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি কোন দিক দিয়ে যাব। তারপর গুগল ম্যাপ দেখে আমরা সঠিক পথে রওনা হলাম। কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাব 300 ফিট শেখ হাসিনা সরণি। ওই আমরা যে মাঠে অবস্থান করছি ওই মাঠ থেকে শেখ হাসিনা সরণি সাইকেল চালিয়ে যেতে লাগে 15 মিনিট, খুবই অল্প সময় রাস্তা। অবশেষে আমরা পৌঁছে গেলাম শেখ হাসিনা সরণিতে। আমরা সন্ধ্যাবেলা আসছিলাম তো এই জন্য এত ভিড় ছিল না, যে কারণে ছবি তুলে এবং ভিডিও করে খুব শান্তি পাইছি। আর রাতে অনেক ভিড় হয় এখানে।